গ্রামের শেষ প্রান্তে ভাঙাচোরা একটা কুঠি পড়ে আছে। মানুষ বলে, সেখানে একসময় কালো জাদুর চর্চা হতো। যে লোক ওই জাদু শিখেছিল, সে নাকি নিজের আত্মা বিক্রি করেছিল এক ভয়ঙ্কর জিনের কাছে। সে জিনের নাম জারকান আল মাউত, অর্থাৎ মৃত্যুর ছায়া। কেউ কাছে গেলেই নাকি প্রথমে কানে ভেসে আসে ফিসফিসানি। তারপর ঘরে ঢুকলে টের পায় হাড় হিম করা ঠান্ডা। দেয়ালে ঝুলে থাকা আয়নায় দেখা যায় এক ভয়ঙ্কর ছায়া, লাল আগুনের মতো চোখ। এটাই জারকান। একবার এক যুবক সাহস করে ঢুকেছিল ওই কুঠিতে। সে ভেবেছিল সবই গুজব, কিছুই সত্যি নয়। কিন্তু ভেতরে ঢুকেই দেখল মাটির ওপর আঁকা অদ্ভুত চক্র, চারপাশে শুকনো রক্তের দাগ আর ভাঙা হাড়ের টুকরো। হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। চারপাশে অন্ধকার আর গা ছমছমে শব্দ। তারপর অন্ধকারের ভেতর থেকে ভেসে এলো কর্কশ গলা,
তুমি আমার রাজ্যে চলে এসেছ, এখন আর ফিরতে পারবে না।
যুবক পালাতে চাইল, কিন্তু পা যেন জমে গেল। আয়নায় নিজের প্রতিবিম্ব দেখতে পেল, কিন্তু সেটা সে নয়, জারকান। তার চোখ জ্বলছে, মুখে বিকৃত হাসি। শেষবার গ্রামের মানুষরা যখন তাকে দেখেছিল, সে ফাঁকা চোখে দাঁড়িয়েছিল কুঠির দরজার সামনে, আর তার ঠোঁট নড়ছিল, যেন অজানা ভাষায় মন্ত্র পড়ছে। সেই থেকে আজও কেউ সাহস করে ওই কুঠির ভেতরে ঢোকে না, কারণ একবার যদি জারকান আলমাউতের ছায়া কারো ওপর পড়ে, তাহলে সে মানুষ আর মানুষ থাকে না। লোকেরা বলে, ওই যুবক আর জীবিত মানুষ নয়, সে নাকি এখন কুঠির ভেতরে জারকানের দাস হয়ে আছে। কেউ রাতে কাছ দিয়ে হাঁটলে হঠাৎ কানে আসে তার কান্নার শব্দ। মাঝে মাঝে মনে হয় কেউ সাহায্য চাইছে, আবার হঠাৎই শোনা যায় কর্কশ হাসি। এক সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, যে ওই কণ্ঠ শুনে ভেতরে যায়, সে আর কখনো ফিরে আসে না। গ্রামের বয়স্করা বলে, ওই কুঠির নিচে নাকি এক লুকানো কবরস্থান আছে। সেখানে শত শত মানুষের হাড় চাপা পড়ে আছে, আর সেই হাড় দিয়েই জারকানের শক্তি বাড়ছে। তুমি যদি আজ রাতে সেখানে যাও, তাহলে হয়তো সেই ফিসফিসানি তুমিই শুনবে। আর কিন্তু মনে রেখো, একবার যদি জারকান তোমার নাম ধরে ডাকে, তাহলে পালানোর আর কোনো পথ খোলা থাকবে না, কারণ কালো জাদুর এই কুঠি কাউকে কখনো ছেড়ে দেয় না।